শীতকালীন সবজি শিম, তবে বাজারে ভালো দাম ও চাহিদা থাকায় আগাম জাতের অটো শিম চাষে ঝুঁকছেন ঈশ্বরদীর কৃষকরা। উপজেলার মুলাডুলি, বাঘহাছলা, শেখপাড়া, বেতবাড়িয়ার মাঠ এরই মধ্যে শিমে ভরে উঠেছে। পরিবার নিয়ে শিম গাছের পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন চাষিরা। প্রতিবারের মতো এবারও আগাম অটো শিমে লাভবান হওয়ার আশায় স্বপ্নের জাল বুনছেন তারা।
এটা আমি বর্ষার উপরে বিশেষ করে চিন্তা করলাম যে আগুর বর্ষা যদি হয়ে যায় তাহলে আমি আগুর সিম লাগাই, বর্ষাটা যেন কেটে উঠতে পারা যায়। তবে আমাদের সিমটা আগুর ছিল, যার জন্য বেশ এখন ভালো পজিশনে আছে, গাছ নষ্ট হয় নাই, সিমও বেশ ভালোই হচ্ছে। এখানে একদিনে পঞ্চাশ কেজি সিম ওঠানো হয়েছে, এখনও সিম উঠাচ্ছে, বস্তার মধ্যে সিম আছে। ইনশাল্লাহ সিমের বাজারও ভালো।
দুই মাস আগে সিম লাগাইছি, এখন সিমের গাছে ফুল ও ফল আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর বাজার মূল্য দুইশো দশ টাকা কেজি বেচতেছি, ইনশাল্লাহ এখন আমি খুব খুশি।
তো পনেরো দিনে এর আগে তোলা হয়েছিল পঞ্চাশ কেজি সিম, দুইশো দশ টাকা বেচা হয়েছে, বিক্রি হয়েছে। এখন আবার আজকে তুলতেছি, তো নিম্নে দেড় মণ সিম উঠাবি।
আড়াই বিঘা অটো সিম চাষ করছি, প্রত্যেকটা ফুলের মধ্যে ইনশাল্লাহ দুই তিনটা করে সিম আসছে। তা আশা করি সামনে আল্লাহ যে ফুল দিয়েছেন প্রত্যেকটা ফুলের মধ্যে যদি এরকম আসে ইনশাল্লাহ অনেক টাকা বিক্রি করতে পারবো।
এদিকে চলতি মৌসুমে উপজেলার আটশো নব্বই হেক্টর জমিতে আগাম জাতের শিম চাষ হয়েছে বলে জানিয়েছেন এই কৃষি কর্মকর্তা।
ঈশ্বরদী উপজেলায় বারোশো নব্বই হেক্টর জমিতে সিম চাষাবাদের টার্গেট রয়েছে। ইতিমধ্যেই আগাম জাতের আটশো নব্বই হেক্টর জমিতে সিম চাষাবাদ হচ্ছে। এখানে অধিকাংশ জাত অটো জাতের সিম আবাদ করা হয়েছে, যার ফলন হেক্টর প্রতি বাইশ মেট্রিক টন। ইতিমধ্যেই মাঠে সিম হারভেস্ট শুরু হয়ে গেছে। এই সিম অত্র উপজেলার চাহিদা পূরণ করে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গার চাহিদা পূরণ করতেছে এবং বর্তমানে কৃষকরা দামও ভালো পাচ্ছে। আশা করা যাচ্ছে তারা খুবই লাভবান হবে।
ঈশ্বরদীতে উৎপাদিত শিম স্থানীয়দের চাহিদা মিটিয়ে সরবরাহ করা হয় সারা দেশে। Bijoy T V news desk.